আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা খুবই স্পেশাল, কারণ প্রথমবারের মতন আমরা বাগানে রান্না করলাম। গ্রামের এই সুন্দর পরিবেশ, চারপাশে সবুজ গাছপালা আর খোলা আকাশের নিচে রান্না করার মজাই আলাদা। তোমরা যদি এরকম গ্রামীণ পরিবেশের রান্না আর লাইফস্টাইল ভিডিও চাও, তাহলে অবশ্যই Subscribe করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। এটা আমাদের বাগান, এখানে অনেক কিছুর গাছ আছে, পেয়ারা, আম আর অনেক কিছু। তোমাদের অন্য একদিন দেখাবো। এই যে দেখো এখানে রান্না বসানো হয়েছে। তো এই যে এটা আমাদের পেয়ারা গাছ, পেয়ারা ছোট ছোট। তারপরে যে আমের গাছ, দেখো আম বড় হয়েছে। এখানে ডাল রান্না করা হচ্ছে, সাথে একটা ভাজিও রান্না করা হচ্ছে। এটা পটল আলু ভাজি করছে। ডালে এখন একটু হলুদ দিয়ে দিবে। এটা ভাজি প্রায় হয়ে গেছে। শেষের দিকে আপু নাড়াচাড়া করতেছিল। এই যে রান্নাটা কমপ্লিট হয়েছে, এখন আম্মু গরুর মাংস উঠাই দিবে। তো আপু রান্না করতেছে আজকে, কিন্তু আম্মু সব কিছু রেডি করে দিয়েছিল। তো এই যে দেখো সব কিছু দিচ্ছে, একটু পর রান্না কমপ্লিট হবে। তোমরা কিছু প্লিজ মনে করো না, আমি ফার্স্ট টাইম ভয়েস দিচ্ছি, আমার ভুল হইলে তোমরা ভুল হচ্ছে তো অবশ্যই তোমরা প্লিজ খারাপ কিছু মনে করো না। তো এই তো দেখো রান্না হচ্ছে, আপু নেড়ে দিচ্ছিল। এই ডাল এখন উঠাই দিল, মাংস কষানো হচ্ছে। আমার কষা মাংস অনেক ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে তোমরা প্লিজ কমেন্টে জানাইও। এই যে ডাল বাগার দিব একটু পর। এই তো এখন ডাল বাগার দেওয়া হবে। তো আপুই দিচ্ছে সব কিছু, আপুই করতেছে, আম্মু দেখাই দেখাই দিচ্ছে। এই যে দেখো সব কিছু দিয়ে এখন ডালটা বাগার দেওয়া হবে। আর এইদিকে গরুর মাংস কষানো হচ্ছে। আমি আবার মাঝখানে একটু খাইছিলাম, কারণ বললাম তো আমার কষা মাংস অনেক পছন্দ। পাশে আম্মু ভাত চড়াই দিছিল, এই আপু নাড়াচাড়া করতেছে। কষানোর পরে যে পানি দিছিল, এই ক্লিপটা নিতে ভুলে গেছিলাম। এখানে মাঝখানে আম্মু একটু আলু দিয়েছিল, কারণ লবণ একটু বেশি হয়েছিল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Subscribe, লাইক, comment, share করবা।